নমস্কার, shal piyale তে আপনাদেরকে আবারও স্বাগত। আর আজকে সকালবেলাতেই আমি আসলাম, আমাদের বাড়ির সঙ্গে একটা শিউলি গাছ আছে, তো সেই শিউলি ফুল কটা পড়েছে। মা বললো সকালবেলাতে দেখ সুন্দর শিউলি ফুল পড়েছে। আমি বললাম ধরো আজকে আমি ঠাকুরের জন্য একটু শিউলি ফুল কুড়িয়ে নিই, কারণ এই মানে ভুলেই গেছিলাম যে শিউলি ফুলের সময় এসেছে। তো বাড়ির শিউলি গাছটাকে আমি খুব একটা লক্ষ্যও করিনি অনেকদিন থেকে, দেখলাম দু চারটে ফুল হয়েছে, খুব বেশি না, অল্প অল্প, তো সেটা নিয়ে নিই। আর ভোরবেলাতে আমাদের যে সামনে মন্দিরটা, ওই শিব মন্দিরটাতে সকালবেলাতে প্রত্যেকদিন মিউজিক চলে, গান বাজানো হয় আর কি কিছুটা সময় ধরে। তো আজকে সকালবেলাতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে যে আমরা চণ্ডীপাঠটা শুনি, সেটা শুনলাম, আমার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে তো আমরা ওগুলোতে অভ্যস্ত, সেটা বেশ ভালো লাগে। শুনলাম সকালবেলায় একটু ফুলটা তুলে নিই, তারপর হচ্ছে আবার দোকান খুলতে যেতে হবে চটপট। এই যে গাছের ফাঁকে ফাঁকে রয়েছে এখনো দু একটা, বেশি নেই, অল্প অল্প হয়েছে গাছে। জয় জয় হে। এই যে দুটো পাড়া হয়েছে শিউলি ফুল, এত ভালো একটা স্মেল বেরোয়, দারুণ ভালো লাগে, মানে হয় না স্নিগ্ধ স্নিগ্ধ টাইপের, দেখতেও সুন্দর। সকালবেলায় দোকান খোলার পর আমার প্রথম কাজটি হচ্ছে সবজিগুলোকে সাজিয়ে ফেলা। আর বাজার থেকে যেগুলো কিনে আনি সেগুলো নতুন করে আবার ঢেলে দিতে হয়। তারপরে হচ্ছে পুজোটা দেওয়া। আর এখন এত সবজির দাম, কারণ কিছুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাতে জমিগুলো একেবারে ভেসে গেছে, তো প্রচণ্ড পরিমাণে সবজির দাম থাকছে। খুব বেশি পরিমাণে এনে রাখাও যাচ্ছে না, কারণ যেহেতু জলে ডোবা সবজি ছিল, এগুলো পচে যাচ্ছে, দু একদিন রাখলে পরে যদি বিক্রি সেরকম না হচ্ছে পচেও যাচ্ছে। দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র, খাবার দাবারের দাম যদি এত বেড়ে যায়, সাধারণ ইনকামে জীবনযাপন করা একটা ভীষণ হেডেকের ব্যাপার হয়ে দাঁড়াবে। এখন হচ্ছে সবজির আমদানিও ভীষণ কম, কিন্তু বাঁধাকপিটা কিন্তু এখন সারা বছরই পাওয়া যায়। যদিও আমার মনে হয় সিজনের জিনিস সিজনে বেশি ভালো লাগে। আমি যখন ভারী জিনিসপত্রগুলো তুলতে পারি না, তখন ব্যাগ ধরে টানতে টানতে এ প্রান্ত থেকে ও প্রান্ত নিয়ে চলে যাই।
এদিকে সেই সূচ ফোটানোর ফলে বাঁ হাতে যে ব্যথাটা হয়েছিল সেটা এখনও আমার আছে। মাঝে মধ্যে বেশি ভারী জিনিস তুললে একেবারে শিরাগুলো ফুলে যায় এবং প্রচণ্ড যন্ত্রণাও হয়। দোকানে থাকা মানে প্রত্যেক দিনই হচ্ছে দোল উৎসব পালন করা, কারণ নানান জিনিসের যে ডাস্ট থাকে তাতে বেশ নোংরা হয়ে যায় জামা কাপড়। তো আমি ভাবলাম যাওয়ার আগে কটা ঢ্যাঁড়স নিয়ে যাই, কারণ আমি আজকে শ্যাম্পু করব। তো সেই কারণে তার আগে ঢ্যাঁড়সের যে জেলিটা হয় সেই জেলিটা দিয়ে মাথায় খানিকক্ষণ মেখে তারপরে শ্যাম্পুটা করবো। তাতে কি হয়, চুলটা অনেকটা শাইনি হয়, স্মুথ হয়, বেশ ভালো আর কি। ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তারপরে ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দিয়েছি। যে জেলিটা বেরোবে, লাল লালে একটা থকথকে জেলি, সেই জেলিটা ঠান্ডা করে নেওয়ার পরে মাথায় কিছুক্ষণ মেখে নিয়ে বসে থাকতে হবে, তারপরে শ্যাম্পু দিয়ে দাও, ব্যাস। আজকে আবার বিকেলবেলায় এই যে আমি বললাম যে আমি একটু বেরোবো, তো এখন বিশ্বভারতীর যে অনুষ্ঠানটা হয়, আনন্দমেলা অনুষ্ঠানটা, সেটাতেই যাবো। আমি অনেকদিন থেকে প্ল্যান করে রেখেছিলাম, তো ভেবেছিলাম বাপি এতটা অসুস্থ হয়তো যাওয়া হবে না, কিন্তু বাপি এখন খানিকটা সুস্থ। তো সেই জন্য আমি ভাবলাম যে যাই একটু, আমার নিজেরও অনেকদিন বেরোনো হয় না, বেরোনো হবে, আবার আপনাদের সাথে ব্যাপারটা একটু শেয়ার করা হবে। তো সেই জন্য আমি আর ভাই যাবো। ভাই এখন আসবে, তারপরে ও আর আমি যাবো। আর এদিকে সবাই খেলছে, ভালো একটা ভাই। আর বাপি আজকে আমাকে না বলে বাজারে চলে গেছিলো। তখনই আমি বাপিকে বলেছিলাম কি যে তুমি যাচ্ছ বাজার, যখন একা একা যাচ্ছ দোকানটাও একা সামলাবে, তো সামলাক খানিকক্ষণ, না মা থাকবে, অবশ্যই মা থাকবে, এটা আমি মজা করে বললাম। তো যাই হোক, এবার আমি ওখানে যাই, ওখানে গিয়ে যে আজকের অনুষ্ঠানটা সেটা তুলে ধরবো। আমি এর আগেও আগের বছর তুলে ধরেছিলাম পুরো ব্যাপারটা, আর এটা প্রথম থেকে থাকবো না, অল্প একটু সময় আমরা দুজন ওখানে কাটাবো, তারপরে আবার চলে আসবো। ও আসুক, ওর জন্য ওয়েট করি, ও এখনো রেডি হয়নি। তো যাওয়ার আগে একবার বাপির সাথে আসলাম দেখা করতে। বাপি দোকানে বসেছে, মা চা করছে, একটু পরে আসবে বাপির কাছে।
হুম
আজকে কথা না শুনে একা একা বাজার চলে গেছে, যেটা খুব বাজে। যাক বেশ দিক,
হুম।
আমরা একটু ঘুরে আসি চট করে। আমার ড্রাইভার চলে এসছে।
কি বলেছি?
আমি তোকে বললাম না অনুষ্ঠান সারে। ও আসলাম, আমরা পৌঁছে গেছি। আর এখানকার প্রকৃতিটা এত ভালো, রাত্রে ভালো, দিনে ভালো, সবসময়ের জন্য ভালো। আর অনেকে যাওয়া শুরু করেছে, ফটো তুলছে, একটু আলোতে পেয়ে আমরাও আলো পেয়ে একটু ভিডিওটা স্টার্ট করে দিলাম। এর ভেতর যাই, আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা।
সামনে যাচ্ছি একদম সোজা, ওই খেলার মাঠের ওইদিকে, খেলার মাঠের ওইদিকে সোজা। এই মাঠে নিয়ে আমি ঢুকলাম,
চলাই চলাই চলাই।
পুরাতন
প্রত্যেকটা বছরের মতন এবছরও বিশ্বভারতীর স্টুডেন্টরা ছোট্ট একটা কালারফুল মেলা অর্গানাইজড করেছে, যেটা anandabazar mela নামে পরিচিত। তো আমি আজ বিগত 3 বছর থেকে এখানে আসি, কারণ বোন 3 বছর থেকে এখানকার স্টুডেন্ট। তো তার আগে আসার সুযোগ ছিল না, এবার বোনের কাছে থেকে যেতাম আমি যখন আসতাম। মেলাটা মোটামুটি বিকেল থেকে শুরু হলো, জমজমাট হতে শুরু করে সন্ধ্যে থেকে, মানে ওই ধরুন 6:30 7টা থেকে একটু জমজমাট হয়, রাত 10টা পর্যন্ত চলে। তো এই বছর টাইম পিরিয়ডটা খুব কমিয়ে এনেছে, 8টা অবধি মোটামুটি এই মেলাটা ছিল। তারপরে যে ঢাক বাজিয়ে সবাই নাচ করে, খুব চেঁচামেচি করে, আনন্দ করে, সেটা রাত 8টার মধ্যেই কমপ্লিট করে দেওয়া হয়েছিল। মেলার মূল আকর্ষণীয় হচ্ছে একদম ছোট্ট শিশু থেকে বড় যারা স্টুডেন্ট আছে প্রত্যেকেই নিজেদেরকে স্বাবলম্বী করে তোলার যে চেষ্টাটা, তাদের হাতে আঁকা ছবি, হাতে তৈরি করা কোনো জিনিস বা খুব ভালো রাঁধুনি না হওয়া সত্ত্বেও তারা যে নানান রকমের ডিশ তৈরি করে এবং স্টলে স্টলে বিক্রি করার যে চেষ্টাটা করে, এই যে স্বাবলম্বী হওয়ার চেষ্টাটা ছেলে মেয়ে নির্বিশেষে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে করে, এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগে। মেলায় পাওয়া অপরিপক্ক হাতে যেসব জিনিস, খাবার দাবারই বলুন বা হাতে তৈরি জিনিস, সেটা যে খুব পারফেক্ট এমনটা কিন্তু নয়, কিন্তু সবাই আমরা বেচাকেনা করি, আমরা তাদের কাছ থেকে কিনি, উৎসাহ দিই, কারণ এটা সমাজের জন্য ভীষণ পরিমাণে দরকার। মেলার মাধ্যমে মানুষকে জীবনে কিছু করার উদ্যোগ জাগায়, তো আমার কাছে এটা ভীষণ একটা পজিটিভ অর্থ বহন করে, সেই জন্য মেলাটা আমার কাছে ভীষণ ভালোবাসার। এই মেলায় আসার পরে আমার অনেক পরিচিতদের সঙ্গে দেখা হয়, যেমন এই যে একটা বান্ধবী যার সাথে আমি পড়াশোনা করেছি, তার এখন একটা পুচকু ছেলে হয়ে গেছে। আমার বোনরাও থাকে এই স্টলে, আগের বছর একসাথে ঘুরেছি, কিন্তু এই বছর আর সময় ছিল না বলে আমি বেশিক্ষণ কাটাইনি। ওরা প্রত্যেক বছরের মতন এবছরও স্টলের দায়িত্বে ছিল, আর এত ভিড়ভাট্টার মধ্যে আমি বেশিক্ষণ থাকতে পারি না, দমটা যেন বন্ধ হয়ে আসে, সেই জন্য ওদের স্টলটা আর খুঁজে বের করার চেষ্টা করিনি। ওই কিছুক্ষণ ছিলাম তো, তাই একটু রিল্যাক্সে ঘোরাফেরা করে তারপরে চলে এসেছি। অবশেষে বোনকে খুঁজে পেলাম, কিন্তু এত ব্যস্ত যে কথা বলার সময় ছিল না।
গৌর প্রাঙ্গণ, সব থেকে পরিচিত নাম হচ্ছে ঘন্টাতলা। আম্রকুঞ্জ আছে পাশে, মানে এই জায়গাটায় আগে সচরাচর সবাইকেই যেতে দেওয়া হতো, কিন্তু এখন আর বাইরের কাউকে সেরকমভাবে ঢুকতে দেওয়া হয় না, কারণ পাশেই তো বাচ্চাদের স্কুলগুলো। এত গরমও লাগছিল যে কিছুক্ষণ ঘোরাফেরার পরে আমরা হচ্ছে পাশে যে আম্রকুঞ্জের মাঠটা আছে সেখানে গিয়ে কিছুক্ষণ বসছিলাম। আম্রকুঞ্জের মাঠে বসে থাকতে থাকতেই যখন ঢাকের আওয়াজের সঙ্গে সঙ্গে হৈ হৈ রব শুনলাম, তখনই বুঝতে পারলাম যে ওরা এবার ঢাক নিয়ে নাচ করতে করতে মাঠটা ঘুরছে। তো তখন আর বসে না থেকে আমি একটু এগিয়ে আসলাম, কারণ এটাকেও ক্যাপচার করার ছিল। এরকম দারুণ সুন্দর একটা আমরা আমাদের এখানে সময় কাটানো হয়ে গেল, আমরা টুকটুক টুকটুক করে বাড়ি যাচ্ছি। বিথির মধ্যে দিয়ে বিথি জিনিসটা আমার খুব ভালো লাগে। আধো আলো, আমি জানি না নিজেকে দেখা যাচ্ছে কিনা। আমরা ওখান থেকে বেরিয়ে আসার পরে একটু শপিং গেছিলো, কিচ্ছু কেনেনি, সাথে ঘুরে চলে আসলো। তারপরে আবার একটু খেতে আসলাম, ডিনার সেরেই বাড়ি যাবো। অনেকদিন পরে আসলাম, আমরা প্রায় দিনই আসতাম। এই চল চল, কতক্ষণ বস।
এই নিয়ে এদিকে। এই শার্ট তাও তুলবো, ভালো লাগলো মানে।
অনেকটা টাইম ঘোরাঘুরি হলো, এবার বাড়ি ফেরার পালা। মা এদিকে ফোন করছে, কারণ বাপির ইনসুলিনের টাইম হয়ে গেছে, সেটা গিয়ে আবার আমাকে দিতে হবে এখন। আমরা খেয়ে দিয়ে বাড়ি ফিরছিলাম, বাড়ি ফিরতে ফিরতে যে জামবনি বাস স্ট্যান্ডের একটা বড় পুজোটা হয় সেই প্যান্ডেলটা দেখতে পেলাম, দারুণ ভালো লাগলো। এখান থেকে একবার আপনাদের দেখাই। এই যে এটা আগের বছরে শেয়ার করেছিলাম, তখন একটা অন্য রকমের করেছিল থিম, এবছরের থিমটা এরকম।
আমি বছরের প্রথম প্যান্ডেল দেখলাম, আমাদের ওখানকার প্যান্ডেলটা আমি এবারে একটুও দেখতে পাইনি। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, গুড নাইট, টাটা। চলো।